ওকে, সো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমাদের বোরিং ডেস্কটপ কিংবা ল্যাপটপের স্ক্রিনকে একটি অ্যাস্থেটিক ব্ল্যাক ওয়ালপেপার কিংবা widgage অ্যাড করা যায়। পুরো ভিডিওটিকে আমরা দুটি ভাগে ভাগ করব, যেখানে প্রথমে আমরা শিখব কিভাবে খুব সহজেই ক্লোক ওয়ালপেপারটি সেট করা যায় এবং দ্বিতীয় ধাপে আমরা শিখব কিভাবে widgage অ্যাড করা যায়। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমরা সরাসরি চলে যাব আমাদের পিসি ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ করব F L I Q L O. সেখানে গিয়ে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে। ইন্টারফেসের মধ্যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে, আমরা জাস্ট সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা ফ্লিকলো এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখানে তাতে কি ফিচার্সগুলো উল্লেখ করা রয়েছে যেগুলো অনেক কাজের এবং ব্যবহারযোগ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা ম্যাক এবং উইন্ডোজ দুটির জন্যই দুটি সফটওয়্যার পেয়ে যাব। আমরা যেহেতু উইন্ডোজে ইনস্টল করব সেহেতু আমরা উইন্ডোজের নিচে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড স্টার্ট করে দেব। আমাদের স্টার্ট কমপ্লিট হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি জিপ ফাইল হিসাবে ইনস্টল হয়েছে। সো আমাদের কাজ হলো এখন জিপকে আনজিপ করা। তো আনজিপ করতে আমরা রাইট ক্লিক করে এক্সট্রাক্ট করে নিচ্ছি। আমাদের ফাইল এক্সট্রাক্টেড হয়ে গিয়েছে। ডবল ক্লিক করলে ফাইল ওপেন হয়ে যাবে। এখানে রিডমি টেক্সট রয়েছে, সেটা পড়ে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে। তো না পড়ে নিলে কোনো সমস্যা নেই। আমরা ডাইরেক্ট ফ্লিকলোতে ক্লিক করে রাইট ক্লিক করে জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস হাজির হবে, যেখানে আমরা দেখতে পাবো সেটিংস এবং প্রিভিউর অপশন রয়েছে। প্রিভিউর অপশনে ক্লিক করে আমরা ক্লক সাইজ দেখে নিতে পারবো। সেটিংস অপশনে ক্লিক করলে আমাদের সামনে নানা রকম সেটিংস চলে আসছে। তার মধ্যে আমরা ক্লকের সাইজ কীরকম হবে সেটি সেট করতে হবে এবং ক্লকের ব্রাইটনেস কম হবে না বেশি হবে সেটি সেট করে নিতে পারবো এবং ওয়েটের এখানে আমরা কম বেশি করে দিতে পারবো, যেখানে আমাদের মিনিট হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ আমরা ওয়েটে যদি ওয়ান দিই তাহলে ওয়ান মিনিট পর ক্লকটি আমাদের অন হবে। সো এই ছিল আমাদের ক্লোক ওয়ালপেপার সেট করার প্রসেস। সো চলে আসি এবার আমাদের দ্বিতীয় ধাপে। এখানে আমরা শিখব কীভাবে ক্লোক widgage সেট করব। সো এর জন্য আমরা সরাসরি চলে যাব মাইক্রোসফট স্টোরে। আমরা সার্চ করব ফ্লিপটিক এই অ্যাপটি। সো আমরা সার্চ অপশনে গিয়ে লিখলাম F L I T I K.
লেখার পর আমাদের সামনে আমরা একটি ইন্টারফেস চলে আসবে এবং এটি হলো আমাদের অ্যাপ। আমরা সরাসরি জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করব। সো এখানে ইনস্টল হতে কিছু সময় নেবে। ডান, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গিয়েছে। আমরা সরাসরি চলে আসলাম আমাদের ডেস্কটপে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্লোকের একটি শর্টকাট ক্রিয়েট হয়েছে। সফটওয়্যারটি ওপেন হওয়ার পর এমন একটি ইন্টারফেস হাজির হবে, যেখানে আমরা দেখতে পাবো বিভিন্ন অপশন রয়েছে। আমরা জাস্ট সিম্পলি ডেস্কটপ উইডেজে ক্লিক করব এবং আমাদের উইডেজটি অটো অন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সহজেই আমরা আমাদের ডেস্কটপের উইডেজটি সেট করতে পারি। এখানে গিয়ে আমরা আরও কাস্টমাইজেশনের অনেক অপশন রয়েছে, যেখানে আমরা আমাদের উইডেজটি কাস্টমাইজ করতে পারি, ছোট বড় করতে পারি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন এবং যদি উপকৃত হয়ে থাকেন আশা করি একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।